নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেটা তোমাদের অনেকটাই কাজে আসতে চলেছে এবং অনেকটা ঝামেলার কাজের যে টাইম নষ্ট হয় তার থেকে টাইমও বাঁচাতে চলেছে। দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা শিরিষ কাগজ। তো এই ধরনের শিরিষ কাগজ আমাদের বাড়িতে কখন প্রয়োজন হয় বলো তো? যখন লোহার গেট গ্রিল ঘষতে হয়, রং করতে হয়, অথবা নতুন বাড়িতে যখন পুট্টি করা হয় সেই পুট্টিগুলো ঘষে প্লেন করার জন্য এ ধরনের শিরিষ কাগজের প্রয়োজন হয়। এবার এই শিরিষ কাগজ দিয়ে তো আমরা কাজগুলো করে নিই, করে এই কাগজগুলো ফেলে দিই। বন্ধুরা, ফেলে দেবে না কখনো, এই বাদ দেওয়া জিনিস দিয়ে কিন্তু ভীষণ ভালো কাজ আসতে চলেছে। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিই বাদ দেওয়া জিনিসটা দিয়ে কিভাবে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আমরা করে নিতে পারি। এই ধরনের শিরিষ কাগজ আমি কিন্তু কখনো ফেলি না, গুছিয়ে রাখি। এবার আমাদের বাড়িতে আমাদের প্রতিদিনের ব্যবহার করার মতো এই যে রান্নাঘরে থাকে যে চাকু, ছুরি, গ্রেটার থাকে, এই ধরনের কাঁচি থাকে, আমাদের প্রত্যেক দিন কিন্তু ব্যবহার করতেই হয়। এইগুলোর যদি এই ব্যবহার করতে করতে ধার চলে যায় তখন এগুলোকে আমরা বাদ দিয়ে ফেলেও দিতে পারি না, আবার মনে হয় না এই ছোটো ছোটো জিনিস আবার বাজারে নিয়ে যায় ধার করাতে, কিন্তু টাকা খরচ করে বাধ্য হয়ে আমাদের যেতেই হয় খরচ করে সেই এগুলো ধার করানোর জন্য। আবার ধার করানোর লোক না সচরাচর এখন বেশি পাওয়াও যায় না। তার জন্য ছোট্ট একটা উপায় আমি নিয়ে এসেছি। এই ধরনের কি করবে, যে শিরিষ কাগজগুলো আমরা ফেলে দিচ্ছি সেই সমস্ত ফেলে না দিয়ে গুছিয়ে রেখে দেখবে এই আমাদের চাকু, কাঁচি এই ধরনের জিনিসে না প্রচুর পরিমাণে ধার হয়ে যাবে। একেবারে ধার ছিল না, বাদ দিয়ে ফেলানো ছিল, সে সমস্ত চাকু কাঁচিগুলোকেও তোমরা কিন্তু ধার করে নিতে পারবে খুব সহজে। বন্ধুরা, এবার কি করব, যে শিরিষ কাগজটা নিয়ে নিয়েছি সেই শিরিষ কাগজটা কাঁচি দিয়ে আমি কিন্তু একটু কেটে নেব। দেখো বন্ধুরা, আমি কিছুটা অংশ কিন্তু কেটে নিলাম। এইবার কি করব, এই কাঁচি দিয়ে এই শিরিষ কাগজটাকে বারবার করে কাটতে হবে। এইভাবে যদি তোমরা কেটে নিতে পারো, কুচি করে আমি কেটে নিচ্ছি, তার কারণ হলো আমি কাঁচিতে কিন্তু ধার করাচ্ছি। তো এইভাবে একটু কেটে নিলেই দেখবে তোমাদের কাঁচিটা খুব সুন্দরভাবে ধার হয়ে যাচ্ছে। এবার তোমাদের প্রয়োজনীয় যে জিনিসপত্র, কাগজ, কাপড় এগুলো কাটতে পারছিলে না, সে সমস্ত জিনিসও কিন্তু তোমরা খুব সহজেই কেটে নেবে। কিচ্ছু না, একটু কষ্ট করে একটা শিরিষ কাগজ তো নষ্ট করতেই হবে এই কাঁচিগুলোকে ধার করার জন্য। এইভাবে একটু কুচিয়ে নেবে, কুচিয়ে নিলে দেখবে এই ধরনের চাকু, কাঁচি, ছুরি সবটাই কিন্তু ধার হয়ে যাচ্ছে। আর ছুরিগুলোকে কিভাবে ধার দেবো, এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে। শিরিষ কাগজটা ফোল্ড করে এইভাবে একটু জোরে অনেকটা বার এইভাবে ঘষতে হবে।
ঘষলে দেখবে আমাদের চাকুর মধ্যে খুব সুন্দর একটা ধার চলে আসছে। যে চাকু দিয়ে সবজি ভালো কাটা যাচ্ছিল না, অনেকটা সমস্যা হচ্ছিল, সেই সমস্ত চাকুগুলো আমরা বাদ দিয়ে দেবো ভাবছিলাম, নতুন করে আবারও টাকা খরচা করে কিনে আনবো, সে সমস্ত একদম করতে হবে না। বাড়িতে থাকা এই শিরিষ কাগজ, যাদের বাড়িতে নতুন নতুন কাজ হচ্ছে, যদি কাজ নাও হয় বাজার থেকে অল্প দামেই কিন্তু একটা শিরিষ কাগজ তোমরা কিনে আনতেই পারো। তো সেটা দিয়েই এইভাবে তোমাদের চাকু, কাঁচি, ছুরি সবটাই কিন্তু ধার দিয়ে নিতে পারবে। এমনকি বাড়িতে থাকা যে গ্রেটারগুলো আছে সেই গ্রেটারগুলোও কিন্তু খুব সহজেই এই শিরিষ কাগজের উপর ঘষলেই কিন্তু ধার হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সহজে আমি কিন্তু আমাদের ছুরি এবং কাঁচিটার ধার করে নিলাম। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের কিন্তু অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবে না। তো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপসে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কিছুটা লঙ্কা আছে। লঙ্কা আমরা বাজার থেকে যখন কিনে আনি, অনেকটা করে যদি যখন দাম কম পাই আমরা অনেকটা করে কিনে আনার চেষ্টা করি। এবার সেই অনেকটা কিনে আনলে না লঙ্কাটা বাড়ি রাখতে পারি না, যেহেতু কাঁচা সবজি এটা, কাঁচা এই লঙ্কাগুলোকে আমরা বেশি দিন রাখতে পারি না। যেমন শুকনো লঙ্কা রাখতে পারি, তেমনি কিন্তু কাঁচা লঙ্কা রাখা যায় না। কারণ কি, এর এই যে বোটাটা, সেই বোটাটা পচতে শুরু করে দেয়। এবার বোটাটা যখন পচে যায় আস্তে আস্তে লঙ্কাটাও কিন্তু পচতে শুরু করে দেয়। এবার অনেকটা লঙ্কা আমরা তো রাখতে পারি না, তার জন্য কি করব, প্রথমে অনেকটা যদি লঙ্কা কিনে আনি আমরা এইভাবে বোটাগুলোকে ছাড়িয়ে নেব। বোটাগুলোকে ছাড়িয়ে নিলে দেখবে লঙ্কাগুলো বেশ কিছুদিন থাকবে। এবার আরও একটা উপায় বলে দিচ্ছি, তার মধ্যে শুধু বেশ কিছুদিন না, আরও অনেক দিন এই লঙ্কাগুলোকে তোমরা রাখতে পারবে স্টোর করে। সেটা কিভাবে দেখো বন্ধুরা, এই ধরনের কন্টেনার আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে। কেন? এর মধ্যে সোনপাপড়ি আসে, লাড্ডু আসে, অনেক সময় ফ্রুট আসে, যেমন চেরি, স্ট্রবেরি, এই ধরনের ফলগুলোকে কেনার সময় কিন্তু এই ধরনের কন্টেনার দিয়ে দেয়। আমরা ফলগুলো খেয়ে কন্টেনারগুলো গুছিয়ে রাখি না, ফেলে দিই। তো ফেলে না দিয়ে কিন্তু তোমরা অনেকটা ভালো কাজে লাগাতে পারো। সেটা কি, এই ধরনের কন্টেনারগুলো একটু পরিষ্কার করে নেবে। পরিষ্কার করে তোমরা নিউজ পেপারও দিতে পারো, আর তোমরা কিন্তু এই ধরনের টিস্যুও দিতে পারো। তো কেন টিস্যু দিচ্ছি সবটাই বলবো তোমাদের। এবার আমি এই কন্টেনারের নিচের দিকটায় টিস্যুগুলোকে দিয়ে দিলাম। এবার টিস্যুগুলোকে দিয়ে আমি লঙ্কার যে বোটা ছাড়িয়ে রেখেছি লঙ্কাগুলো, সেই লঙ্কাগুলো এই কন্টেনারের মধ্যে রেখে দেবো। এবার এইভাবে কন্টেনারের মধ্যে শুধু রাখলেই হবে না, তাহলেও কিন্তু লঙ্কা পচতে পারে। কেন? কন্টেনারের মধ্যে রেখে যখন ফ্রিজে রেখে দেবো তখনও কিন্তু এই কন্টেনারের মধ্যে ঘাম হয়, সেই ঘাম যখনই লঙ্কার মধ্যে লাগবে লঙ্কাটা কিন্তু পচে যাবে। তার জন্য কিন্তু আমি টিস্যুটা নিচে দিয়ে দিয়েছি। এইবার উপর থেকে আরও একটা টিস্যু এইভাবে করে আমরা দিয়ে দেবো। তো শুধু টিস্যু না, তোমরা যারা নিউজ পেপার ব্যবহার করবে তারাও কিন্তু নিউজ পেপার নিচের দিকে একটা দেবে আর উপরের দিকে একটা দেবে। এইভাবে দিয়ে একদম ঢাকনাটা আটকে দেবে। আটকে তোমরা এটাকে দু থেকে তিন সপ্তাহ রেখে দিয়ে খেতে পারো। যারা বেশি করে লঙ্কা আনবে তারা কিন্তু কন্টেনারটা একটু বড় নেবে, নিয়ে তার মধ্যে নিউজ পেপার অথবা টিস্যু পেপার দিয়ে তারপর লঙ্কার বোটা ছাড়িয়ে লঙ্কা রেখে দেবে। দেখবে বন্ধুরা, তোমরা তোমাদের ভাবনাও নেই, মানে কল্পনাও করতে পারছো না এতটা দিন লঙ্কা রেখে তোমরা খেতে পারবে। এটা ফ্রিজের মধ্যে রেখে দিলে আর নষ্ট হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, আমি আরও কিছুটা লঙ্কা নিয়ে এসেছি, লঙ্কার আরও একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, লঙ্কা কিন্তু আমাদের খেতে সবাই পছন্দ করি। বিভিন্ন ধরনের তরি তরকারির মধ্যে লঙ্কাটা আমরা দিলে তরকারির টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। এইবার সেই এমন কিছু লঙ্কা থাকে না প্রচুর ঝাল থাকে, সেই লঙ্কার মধ্যে যখন আমরা বিভিন্ন তরকারিতে দিয়ে থাকি, দিয়ে অল্প লঙ্কা দিলেও দেখবি লঙ্কাটা প্রচুর পরিমাণে ঝাল হয়ে গেছে লঙ্কার জন্য তরকারিটা। সেই তরকারি যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে, বৃদ্ধ মানুষ থাকে, তারা কিন্তু একদমই খেতে পারে না। আমরা বড়রা তো খেয়ে নিতেই পারি ঝাল হলেও, কিন্তু বাচ্চারা আর বৃদ্ধরা একদম খেতে পারে না। তার জন্য আমরা একটা উপায় বের করে নেব। আর আমরা দেখো বন্ধুরা, লঙ্কা দেখলেই কিন্তু বুঝতে পারি না যে যে লঙ্কাটা খুব বড় কিন্তু তার মধ্যে ঝাল অনেকটা কম থাকে, আর যে লঙ্কাটা ছোট হয় আবার অনেক সময় সে ছোট লঙ্কার মধ্যে প্রচুর পরিমাণে ঝাল থাকে। এই জন্য কি করবে, যে লঙ্কাগুলো একটু ঝাল বেশি সবজিতে দিলেই দেখবে বেশি ঝাল হয়ে যায় তরকারিটা, সেই সমস্ত লঙ্কাগুলোকে একটু তোমরা তরকারিতে দেওয়ার আগে এইভাবে হাত দিয়ে একটু চেপে নেবে, চেপে মাথার দিকটা একটু কাঁচি দিয়ে কেটে নেবে। এভাবে চাকু দিয়ে একটু কেটে নিয়ে তারপর এর মধ্যে যে দানাগুলো আছে, মানে প্রচুর বিষাক্ত যে ঝালগুলো বলে, মানে একটা দুটো তরকারিতে দিলেই তরকারি ঝাল হয়ে যাচ্ছে, তার দানাগুলো এভাবে বের করে দেবে। এইভাবে দানাগুলো বের করে দেখবে এই খোসাটা তারপর তোমরা বেটে দিতে পারো, চিড়ে দিতে পারো, কুচি করে কেটে দিতে পারো, তরকারির মধ্যে দিয়ে রান্না করবে, দেখবে ঝালের পরিমাণ এতটা বেশি হবে না, অল্প ঝালেই কিন্তু রান্নাটা কমপ্লিট করা যাবে। তাতে লঙ্কার যে টেস্ট সেই টেস্টও আসবে, আর লঙ্কাটা বিষের মতো ঝালও হবে না। দেখো লঙ্কার জন্যে যদি সবজিটা প্রচুর ঝাল হয়ে যায় তাহলে বাড়ির অনেক ছোট বাচ্চা থাকে, বয়স্ক মানুষ থাকে, তাদের খাওয়ার কিন্তু প্রচুর প্রবলেম হয়। তো সেই সমস্ত প্রবলেমের মধ্যে তোমাদের আর পড়তে হবে না। এইভাবে লঙ্কার একটু দানা বের করে নেবে, দানা বের করে নিলেই দেখবে সেই সমস্যা থেকে তোমরা রেহাই পেয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো এখানে দেখতে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে গ্যাস ওভেনে কেন টিপের পাতা দেব সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। আজ বার্নারে আমরা কিন্তু টিপ লাগাবো কেন, দেখো বন্ধুরা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই টিপসটা কিন্তু তোমাদের অনেকেরই খুব ভালো কাজে আসবে। দেখো মাঝে মধ্যে আমরা যখন এই যে বার্নারটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই বার্নারটা যখন এইখানে আমরা আগুন ধরাই না, আগুন ধরালে অনেকটা সময় লালচে অথবা একটা গেরুয়া কালারের একটা মানে আগুন বেরোতে থাকে। মানে এই যে লালচে যে আগুনটা বেরোচ্ছে সেই লালচে আগুনটারই কিন্তু সমস্যা। আর যখনই এই লালচে আগুনটা বেরোবে, আর আগুনটা কিন্তু দেখতেই পাচ্ছ চারিদিক থেকে আগুনটা বেরোচ্ছে, তো চারিদিক থেকে আগুন বেরোলে কি হয়, গ্যাসের অপচয় তো অবশ্যই হয়। আর যে লালচে লালচে আগুনটা দেখবে অনেকের গ্যাস থেকে বেরোয়, তখন সেটা কিন্তু একটা সিগন্যাল। কেন? কারণ বার্নারের মধ্যে অনেকটা কার্বন জমা হয়ে গেছে। তখন গ্যাস তো নষ্ট হচ্ছেই, তার সঙ্গে সাইড থেকে আগুন বেরোচ্ছে, তার জন্য অনেকটা পরিমাণ গ্যাস খরচ হয়ে যাচ্ছে। সঙ্গে কার্বনের ফলে বার্নারও আমাদের কিন্তু খারাপ হতে শুরু করে দেবে, কারণ এর মধ্যে যখন কার্বন জমা হবে তখন বার্নারটাকে কিন্তু আর ঠিক রাখা যাবে না, আস্তে আস্তে খারাপের পথে বার্নার চলে যাচ্ছে। একটা কাজ করতে হবে, দেখো বন্ধুরা, যে এর মধ্যে যে সাইড থেকে যে আগুনটা বেরোচ্ছে, যে লালচে আগুনটা বেরোচ্ছে, ঠিক যে যে জায়গা দিয়ে যাদের বার্নার দেওয়া লালচে আগুন বেরোচ্ছে, লালচে অথবা কমলা কালারের আগুন বেরোচ্ছে, তারা কিন্তু যে সাইড থেকে বেরোচ্ছে ঠিক সেই সাইডটাই খুলে নিতে হবে, খুলে একটা চিহ্ন করে নিতে হবে। তোমাদের বুঝে নিতে হবে যে সাইড থেকে আগুনটা বেরোচ্ছে এরকম লালচে কালারের, সেই সাইডেই কিন্তু তোমরা কি করবে, এই ধরনের টিপের একটা বড় টিপের পাতা নিয়ে নেবে, মানে বড় বড় টিপ। সেই বড় বড় টিপগুলোকে আমি কিন্তু এখানে দুরকম টিপ নিয়ে নিয়েছি, একটা ছিল একটু ছোট আর একটা খুব বড়। তো সেই বড় সাইজের টিপটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি, নিয়ে বার্নারের ঠিক এই যে পেছনের দিকটায় এইভাবে করে যেখানে যেখানে লালচে আগুন বেরোচ্ছে ঠিক সেই সমস্ত জায়গায় টিপগুলো কিন্তু আমি আটকে দিচ্ছি। এর ফলে কি হবে, যে লালচে আগুন বাইরের দিকে আসছিল সেইগুলো তো আর বাইরে আসবেই না। তার কারণ কি সেটাও বলছি, কার্বনের ফলে যে ছিদ্রগুলো থেকে লালচে আগুন আসছিল সেটা আর আসবে না। টিপের পেছন থেকে কি হবে, এই যে টিপটা তো লাগিয়ে দিচ্ছি, এই পর্যায়ে আমি বার্নারটাকে এখানে সেট করে দিলাম, সেট করে আগুন ধরিয়ে দিয়েছি। আগুনটা ধরিয়ে এইভাবে যখন আগুনটা আমি চারিদিকে ছড়িয়ে পড়ছে, মানে আগুনটা বেরিয়ে যাচ্ছে, বেরোনোর ফলে সেই লালচে লালচে যে আগুনগুলো উঠছিল সেই আগুনগুলো ওঠা কিন্তু অনেকটাই কমে যাবে। এই পর্যায়ে আমি ওভেনটাকে বন্ধ করে দেব। বন্ধ করে এই বার্নারটা আমি এখান থেকে কিন্তু খুলে নেব। আর এই যে আগুনটা বেরোচ্ছে এর ফলে তোমরা কিন্তু বুঝতেই পারবে যে কি কাজ হচ্ছে। এবার আমি বার্নারটা বন্ধ করে দিলাম। আগুনটা বন্ধ করে বার্নারটাকে আমি খুলে নিচ্ছি। খুলে কি করব, এর পেছন দিকে যে টিপগুলো ছিল সেই টিপগুলো এক এক করে আমি তুলে ফেলবো, কারণ টিপের পেছনে যে আঠা থাকে সেইগুলোই কিন্তু পুরো এই জায়গাটা কভার করে দেবে সে আঠাই। এবার আমরা কি করব, টিপগুলোকে এক এক করে আমরা তুলে ফেলছি। দেখবে যে যায় মানে এই যে এর মধ্যে বার্নারের মধ্যে যে জায়গা দিয়ে লালচে আগুন বেরোচ্ছিল সেখান থেকে কিন্তু আর লালচে আগুন বেরিয়ে যাবে না। খুব ভালোভাবে এটা কিন্তু ঠিক হয়ে যাবে, গ্যাসের অপচয়ও হবে না। আর এই গ্যাস বার্নারের মধ্যে টিপ লাগানোর কামাল এটা। আর টিপের পেছনে যে আঠা ছিল সেই আঠার ফলে এই এর মধ্যে যে কার্বন ছিল সেই কার্বনগুলো অনেকটা শেষ হয়ে যাচ্ছে। এইবার এখানে ছিদ্রগুলোকেও আস্তে আস্তে করে ওই আঠার ফলে যে লাল জায়গা থেকে আগুন বেরোচ্ছিল, মানে লাল আগুন বেরোচ্ছিল, সেই লাল আগুনটাও কিন্তু আর বেরোবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই লালচে আগুন বেরোনোর বার্নার দিয়ে এই সমস্যা থেকে তোমাদের রেহাই দিতে পারছি। আর আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লাগছে। এবার আমি এটাকে আবার সেট করে আগুনটা ধরিয়েও দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে এই ধরনের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye, tata.